অতিবর্ষণ এবং ব্যারেজে জল ছাড়ার ফলে পাঁশকুড়ার কংসাবতী নদী ফুলে ফেঁপে ওঠে। তার ফলে গতকাল কংসাবতী নদীর জল ইডিএলও ক্রস করে। আজ সকালে জল কিছুটা কমলে এলাকা পরিদর্শনে আসেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। তার সাথে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য আধিকারিকরা। প্রথমে পূর্ণেন্দু মাঝি লক গেটের জলস্তর চেক করেন, তারপরে যে সমস্ত এলাকা সম্ভব হয়েছে সেই সমস্ত এলাকা পরিদর্শন করেন। এরপরেই পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি একটি বৈঠক করেন। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং মুখোমুখি হয়ে কি বললেন সাংবাদিকদের, আসুন শুনে।
ছিলাম। এখন আমি ময়না ব্লকে যাব। আমরা নিউ কাঁসাইয়ের পরিস্থিতি আমরা পর্যালোচনা করে দেখলাম এবং আপনারা জানেন যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং কংসাবতী ড্যামের আপার ক্যাচমেন্টে। ফলে জল মাঝে মাঝে কংসাবতী ড্যাম থেকে রিলিজ হচ্ছে। ফলে নিউ কাঁসাই এখন আমরা ইডিএল টাচ করে আছি, আজ 3-4 দিন ইডিএল টাচ করে আছি। এখন ভরা কোটাল চলছে, ফলে জলটা নামতে সময় লাগছে। ফলে যদি আরও উপরে বৃষ্টিপাত হয়, তার জন্য আমরা আগে থেকে কী কী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে সেই জন্য মিটিং করলাম। পাঁশকুড়া সবকটা গ্রাম পঞ্চায়েত, ময়নার চারটা গ্রাম পঞ্চায়েত মিটিং করলাম। এখন আমরা প্রত্যেক প্রধান সাহেব এবং আমার ইরিগেশন ডিপার্টমেন্ট, পঞ্চায়েত সমিতি, পুলিশ, ব্লক সবাই মিলে আমরা সমবেতভাবে এই যে নদী বাঁধের উপর আমরা নজরদারি করছি, কোথায় কোথায় জল লিক করছে, তার কারণ বিভিন্ন জায়গায় ঘোগ হচ্ছে, কারণ গাছের রুটগুলো এদিক ওদিক পেনিট্রেট করছে, র্যাট হোল হয়েছে, সেগুলোকে যাতে ঘোগগুলোকে আমরা বন্ধ করে দিতে পারি। এবং যেখানে জলের হাইট যেহেতু বাড়ছে, নদী বাঁধের যেখানে যেখানে জলস্তর মানে বাঁধ থেকে জলের উচ্চতা কমে যাচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় 5 থেকে 6 ফুট আমার ক্লিয়ার এখনও ডিস্টেন্স রয়েছে, গ্যাপ রয়েছে, যেখানে 2.5 থেকে 3 বালি বস্তা দিয়ে বা মাটির বস্তা দিয়ে সেটাকে আমরা হাইটটাকে বাড়িয়ে দিচ্ছি যাতে ওভারট্যাপিং না করে। ফলে নজরদারি সর্বত্র স্তরে চলছে, সেই জন্য এখন আমি ময়নায় যাচ্ছি। ফলে যাতে যদি আরও সিচুয়েশন ডিটেক্ট করে কীভাবে এটাকে আমরা রক্ষা করতে পারি সেই প্রস্তুতি আমাদের চলছে। Thank you.
আপনার খবর, আপনার ভাষায়।